আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আর কয়েকদিন পরে ইনশাআল্লাহ কুরবানি হবে। ঈদুল আযহা আমাদের মাঝে এসেছে। অনেকেই আমরা এই দিনে কুরবানি করব ইনশাআল্লাহ। এই কুরবানি কিভাবে করতে হয়, কিভাবে কুরবানি দিতে হয়, এই সম্পর্কে আমরা প্রায় 10 মিনিট কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমাদের সমাজের মুসলিম ভাইদের মধ্যে, সাধারণ মুসলিম ভাইদের মধ্যে একটা সমস্যা আছে, বা বলতে পারেন যে তাদের মনে একটা সংশয় আছে যে মনে হয় কুরবানি করাটা একটা খুব বড় ধরনের বিষয়, আর এতে হয়তো অনেক বড় ধরনের বিধান আছে, জবাই করার হয়তো অনেকগুলো বিধান আছে, অনেকগুলো হয়তো নিয়ম আছে, অনেকগুলো হয়তো দোয়া আছে, বিশেষ হয়তো দোয়া আছে, আমরা হয়তো জানি না। সেই কারণে কিন্তু অনেকে নিজে কুরবানি দেয় না, কোনো আলেম বা কোনো অন্য লোকের মাধ্যমে করায় কুরবানি করায়। এই কারণে প্রথমে আমাদেরকে এটা মনে রাখতে হবে যে কুরবানি করার জন্য, মানে কুরবানিটাকে পশুকে জবাই করার জন্য সেই দোয়াটাই জরুরি যেটা এমনি সাধারণভাবে জবাই করতে হবে। এর আগে ও পরে সামান্য কিছু দোয়া আছে যেটা মুস্তাহাব, মানে সেটা না বললেও আপনার কুরবানি হয়ে যাবে। এমনি সময় যেভাবে বিসমিল্লাহ বলার পর জবাই করবেন, এতখানি বললেই কুরবানি করা হয়ে যায়। তাই আমাদের মাথায় যেন এরকম কোনো সংশয় না থাকে যে কুরবানির বিষয়টাতে মনে হয় বড় কিছু আছে। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা হলো যে প্রত্যেক মানুষ নিজের কুরবানি নিজে করবে, এটাই হচ্ছে মুস্তাহাব এবং সুন্নত। প্রত্যেক মানুষ নিজের কুরবানি, নিজের উযহিয়া নিজে করবে, এটাই কি মুস্তাহাব। কেন? এই কারণে যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কুরবানিটা নিজে করেছেন। দ্বিতীয় কথা হলো যে কুরবানি করা একটি ইবাদত, একটি কুরবা, নৈকট্যের কাজ, নেকির কাজ। তাহলে সেই নেকির কাজটি নিজে করা বেশি উত্তম অন্যের দ্বারায় করার চাইতে, নাকি বলেন? নেকির কাজটি আপনি নিজে করবেন, এটা বেশি উত্তম যে আপনি অন্যের দ্বারায় করাবেন। সে কারণে কুরবানি ইবাদতটি নিজে সম্পাদন করবেন, অর্থাৎ নিজে করবেন, এটা বেশি ভালো অন্যের মাধ্যমে করার চাইতে। তবে যদি নিজে কেউ জবাই করতে না জানে, কোনোদিনই জবাই করেনি, পারছে না, তাহলে তখন সে অন্যের মাধ্যমে এটা কুরবানি করাতে পারে। এই দুটি কথার পর আমরা এখন যেটা জানবো সেটা হলো যে কুরবানি কিভাবে দিতে হয়।
আমরা বলবো ওইভাবেই দিতে হয়, ওইভাবেই জবাই করতে হয় যেভাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাই দিয়েছেন। তিনি কিভাবে দিয়েছেন আমরা একটি হাদিস শুনি। হাদিসটিকে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারা বেকাবশিন আকরান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি শিংওয়ালা ভেড়া আনার আদেশ দিলেন। সেটার বর্ণনা দিতে গিয়ে তিনি বলছেন, ইয়াতাউ ফি সাওয়াদিন, কালোতে চলাফেরা করত, ওয়ায়াবরুকু ফি সাওয়াদিন, এবং কালোতে বসত, ওয়ায়ানজুরু ফি সাওয়াদিন, এবং কালোতে দেখত। এই তিনটির সাধারণ ব্যাখ্যা হচ্ছে এই যে পা গুলো কালো ছিল, পেটের রংটাও কালো ছিল, আর চোখের চারিপাশে আবরণটাও কালো ছিল। সেই কারণে এই কথা তিনি বলছেন। অতঃপর কি হলো? বলছেন ফাউতিয়া বিহি লিইউদাহিয়া বিহি, সেটা আনা হলো কুরবানি করার জন্য। ফাকাল লাহা ইয়া আয়েশা হালুম্মি আল মুদিয়া, হে আয়েশা ছুরি নিয়ে আসো। সুম্মা কালা ইশহাদিহা বিহাজারিন, অতঃপর বললেন যে সেটা পাথরে ধার দাও ছুরিটাকে। ফাফা আলাত, তিনি সেটাই করলেন। সুম্মা আখাদাহা ওয়া আখাদাল কাবশা ফাআদজাহু, অতঃপর আল্লাহ রাসূল ছুরিটা নিলেন এবং ভেড়াটাকে নিলেন, কুরবানি সে পশুকে। অতঃপর ভেড়াটাকে শুইয়ে দিলেন। সুম্মা যাবাহাহু সুম্মা কাল, অতঃপর জবাই করলেন এবং বললেন বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ ওয়া মিন উম্মতে মুহাম্মদ সুম্মা যাহা বিহি। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে আল্লাহ, এটা কবুল করো মুহাম্মদের পক্ষ থেকে, মুহাম্মদের পরিবারের পক্ষ থেকে এবং উম্মতে মুহাম্মদের পক্ষ থেকে। অতঃপর তখন জবাই করলেন। এই হাদিসটিকে ইমাম মুসলিম অধ্যায় আজাহি 1967 নম্বর হাদিসে বর্ণনা করেছেন। আমরা আরেকটি হাদিস শুনি যে তিনি কিভাবে জবাই করলেন। এই হাদিসটিকে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন। তিনি বলেন, যাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাবশাইনি আমলাহাইনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি ভেড়া জবাই করেন, যে দুটি ভেড়া চিতকাবরা ভেড়া ছিল। ফারাআইতুহু ওয়াদিয়ান কাদামাহু আলা সিফাহিহিমা, আমি দেখলাম যে তিনি তার পাটাকে রাখলেন সেই কুরবানির এক পার্শ্বে। সেফাহ বলা হয় চেহারার এক পার্শ্বকে, এটাকে নাহলে এটাকে সেফাহ বলা হয়। তা আল্লাহ রসুল এরকম কুরবানির জানোয়ারের এই পার্শ্বে পাটা রাখলেন। অতঃপর ইউসাম্মি ওয়া ইউকাব্বির, তিনি তাসমিয়া, তিনি বিসমিল্লাহ বললেন এবং তাকবীর দিলেন। ফাযাবাহাহুমা বিয়াদিহি, এবং নিজ হাত দ্বারা জবাই করলেন। এই হাদিসটি ইমাম বুখারী আযাহি অধ্যায় 5558 নম্বর হাদিসে বর্ণনা করেছে।
এ বিষয়ে আরেকটি হাদিস শুনেন কিভাবে তিনি জবাই করেছেন। এই হাদিসটি আবু দাউদে এসেছে এবং অনেকে হাদিসটিকে জয়ীফ বলেছেন, তবে শেষ পর্যায়ে হাদিসটি হাসান। সেটি কি? সেটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কুরবানির পশুকে আনলেন, অতঃপর বললেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিম হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা আন মুহাম্মাদ ওয়া উম্মতিহি বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার বলে জবাই করলেন। তাহলে এই তিনটি হাদিসের মাধ্যমে আমরা কি বুঝলাম? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কুরবানির পশুকে জবাই করছেন, তাতে কি জবাই করার সময় বিশেষ কিছু কড়াকড়ি হচ্ছে না বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছেন?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেই জবাই করছেন। তাই প্রত্যেক মানুষ যে কুরবানি দিতে চায় সে বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে কি হয়ে যাবে? কুরবানি হয়ে যাবে। কিন্তু ওর আগে পরে যে দোয়াগুলি এসেছে এগুলা অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন এগুলা মোস্তাহাব কথা, এগুলো সুন্নত, মোস্তাহাব বললে ভালো। অনেকে বলছেন এগুলো হাসান, এরকম করা ভালো। যেমন কুরবানির পশুটিকে জবাই করার পূর্বে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলার পূর্বে আপনি ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া যে দোয়াটি একটু আগে পড়া হলো মোস্তাহাব। অতঃপর যখন আপনি জবাই করে দিলেন বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলাটাই ওয়াজিব, আল্লাহু আকবার বলাটাও ওয়াজিব না, আল্লাহু আকবারটা আবার সুন্নত। তাই বিসমিল্লাহ আল্লাহু আকবার বললেন, বলার পর এই যে আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা এই কথাটি বলা এবং তার সাথে সাথে আল্লাহুম্মা আন মুহাম্মদ, আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা আন মুহাম্মদ ওয়া উম্মতিহি এই কথা বলা, কিংবা এর আগের হাদিসে যেটা আসলো আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ ওয়া মিন উম্মতি মুহাম্মদ, এরকম বলাটা মুস্তাহাব। তাহলে আমরা এতক্ষণে যে কথাটা বলতে পারি সেটা হলো এই যে আপনি বিসমিল্লাহ বলে জবাই করবেন। প্রত্যেক কুরবানি দাতা তার কুরবানির পশুকে বিসমিল্লাহ বলে জবাই করে দিবে, এটাই কি হয়ে গেল? কুরবানি হয়ে গেল। কারণ সে কুরবানির নিয়তে এটা খরিদ করেছে। অতঃপর কার কার উদ্দেশ্যে সে খরিদ করেছে, কার কার পক্ষে খরিদ করেছে, তাও সেটা তার অন্তরে আছে। তবে বলতে পারেন যে তাহলে উত্তম নিয়ম কি হবে? উত্তম নিয়ম হবে কুরবানি করার। রহমাতুল্লাহ আলাইহি তিনি একটি কথা বলেছেন যে কুরবানি করার সময় আল্লাহ ছাড়া অন্যের নাম নেওয়া যাবে না, এরকমও নেওয়া যাবে না।
হাদিসে তো এসেছে যে মিন মুহাম্মদ, কিন্তু ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে জবাই করার সময় আল্লাহ ছাড়া অন্যের নাম নেওয়া যাবে না। বলছেন কেন? বলছেন কারণ ওমা উহিল্লা লিগাইরিল্লাহি বিহ, যেটা আল্লাহ ছাড়া অন্যের নাম চিৎকার করে নিয়ে জবাই করা হয়েছে সেই পশু খাওয়া কি হারাম, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। বলছেন তাই এখানে মানুষের নাম নিলে যেন আল্লাহ ছাড়া অন্যের নাম নেওয়া হলো, সেই কারণে তারা নিষেধ করেছেন। কিন্তু দুঃখের বিষয়, আজকে হানাফি মাযহাবের একটা বিরাট দল, এরা তো আল্লাহ ছাড়া অন্যকে সন্তুষ্টি করার জন্য ওই পীর মাজারে কুরবানি দিচ্ছে। আবার যারা এই পীর মাজারে কুরবানি দিচ্ছে না, তারা আবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির এই কথাটা নেননি আর নাম লিখে লিখে সিরিয়ালি কুরবানির জন্য প্রস্তুতি নিয়েছেন। যাই হোক, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতটি ঠিক না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাই করলেন, করার পর নিজেই বললেন যে আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ, মুহাম্মদের পক্ষ থেকে কবুল করো। তাই যখন আপনি নিজে কুরবানি দিবেন, বিসমিল্লাহ বলাটা এটা জরুরি, এটাই ওয়াজিব। বাকি তার আগের দোয়াটা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া বলাটা মুস্তাহাব। ওর পরে ওই কুরবানি করার সময় যখন আপনি বিসমিল্লাহ বললেন, তারপরে আল্লাহু আকবার বলা এবং ওই সময় আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি এটা আমার পক্ষ থেকে বলা, এটাও বলা মুস্তাহাব, জরুরি না। অনুরূপ যতগুলা লোক শরিকানায় কুরবানি দিচ্ছে আর আপনাকে কুরবানি করতে বলছে, আপনার জন্য এটা জরুরি না যে ওদের সকলের নামগুলা লিখবেন বা নামগুলা নিবেন। যদি ওদের সকলের নাম আপনার মনে থাকলো তাহলে আপনি বলবেন যে আল্লাহ অমুক অমুকের পক্ষ থেকে তুমি কবুল করো, মনে নাই আপনি কিছুই বলবেন না, বা একটি সামান্য এই ধরনের শব্দ ব্যবহার করবেন যে আল্লাহ এদের সকলের পক্ষ থেকে কবুল করে নাও, তাহলেই যথেষ্ট। কিন্তু নাম লেখার এই নিয়ম আর এই জিনিসকে গুরুত্ব দেওয়া আর এটা না করলে কুরবানি মাকরুহ হয়ে যাওয়া, অপছন্দনীয় হয়ে যাওয়া, এরকম মনে করা এটা আসলে ইসলাম বহির্ভূত একটা কাজ। আমি আশা করি আপনাদেরকে এই কুরবানি করার নিয়ম ও পদ্ধতি কি সে সম্পর্কে বুঝাতে পেরেছি। সংক্ষিপ্ত আকারে কথাগুলির সারাংশ হলো এই যে কুরবানি একটি ইবাদত, সেটা নিজেরটা নিজে করাই উত্তম, কারণ ইবাদত নিজে করা ভালো। যদি কেউ না জানে করতে তাহলে অপরের মাধ্যমেও করা যেতে পারে। কুরবানি করার জন্য বিশেষ কোনো জরুরি যে ওয়াজিব একটা এক্সট্রা কোনো দোয়া আছে এরকম না, বরং সামান্য যেভাবে অন্য সময় একটা পশুকে জবাই করার যেটা নিয়ম সেটাই এখানে ফলো করলে কুরবানি হয়ে যায়। তবে বাকি আদবগুলি যার বর্ণনা দেওয়া হলো প্রায় 7টি আদব, সেগুলো রক্ষা করা ভালো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের এই নেক আমলটি, সৎ ইবাদতটি, সৎ আমলটি স্বয়ং করার জন্য তৌফিক দান করেন, সহি ও সুন্নতি পদ্ধতিতে তা সম্পাদন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।